যে খবরে চোখ রাখবো এবার CEO দফতরে ডেপুটেশন বিএলওদের, বুথ লেভেল অফিসারদের নিরাপত্তার দাবিতে ডেপুটেশন ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের, বুথ লেভেল অফিসারদের ঐক্যমঞ্চ এবং ভোটকর্মী তারা নিরাপত্তার দাবিতে CEO দফতরে স্মারকলিপি জমা দিয়েছেন, ডেপুটেশন দিয়েছেন। CEO দফতরে ভোটকর্মী বিএলও ঐক্যমঞ্চের ডেপুটেশন, বুথ লেভেল অফিসার এবং ভোটকর্মীদের ঐক্যমঞ্চ, চিফ ইলেকটোরাল অফিসার CEO দফতরে, মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে ডেপুটেশন দিলেন বুথ লেভেল অফিসার।
বিএলওদের নিরাপত্তা, তাদেরকে যেভাবে প্রকাশ্য জনসভা থেকে হুমকি দেওয়া হচ্ছে, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, রক্ত গঙ্গা বইয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং এসআইআরের যে সার্বিক যে কাজ, সেই কাজে বাধা সৃষ্টি করবে বলে আমাদের মনে হয়েছে। একেবারে এসআইআর ঘোষণার সঙ্গে সঙ্গে আপনাদের একটা গাইডলাইন প্রকাশ করতে হবে এবং সেই গাইডলাইনে পরিষ্কার করে বলতে হবে যে যতজন বিএলও কাজ করছেন বা অ্যাসিস্ট্যান্ট বিএলও কাজ করছেন তাদেরকে আমরা সার্বিক নিরাপত্তা দায়িত্ব আমরা নিচ্ছি। আমরা এই গ্যারেন্টি না পেলে কিন্তু বিএলওরা কাজ করতে যাবেন না। এলাকায় এলাকায় এমনিতেই হুমকি দেখানো শুরু হয়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে মহিলা বিএলও যারা আছেন, এটা একটা অ্যালার্মিং ব্যাপার। এইবারে প্রথম মহিলা বিএলও প্রচুর নিয়োগ করা হয়েছে আমাদের রাজ্যে, যারা এর আগে কোনোদিন ভোটের কাজ করেনি বা বিএলওর কাজ করেনি, তাদেরকে ভয় দেখাচ্ছে। বুঝতেই পারছেন, জীবনে প্রথম কাজ করতে গিয়ে যদি এই হুমকির শিকার হয়।